Hi friend, welcome back to my channel Pampa's লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি দারুণ একটা খাবার, যেটা কিন্তু কম বেশি সবারই পছন্দ, আর এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা খাবার। তো চলো সেটা কি দেখে নাও। দেখো এখানে কিন্তু আমি নিয়ে এসেছি পান্তা ভাত। এটা হচ্ছে আগের দিন ভাতে, মানে রাত্রের ভাত, ভাতে জল দিয়ে রাখা, যেটা হচ্ছে পান্তা ভাত। আর এর মধ্যে দিয়ে রেখেছি আমি গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে দারুণ লাগে, তোমরা এইভাবে খেয়ে দেখো। আর আমি আজকের এই পান্তা ভাতের সঙ্গে কি কি সার্ভ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখানে পান্তা ভাত যেটা আছে এখান থেকে আমি জল থেকে ঝারিয়ে তুলে নেব। তো এবার কিন্তু এইরকম গরমে, এইরকম হাঁস ফাঁস করা গরমের দিনে একদিন কিন্তু এইভাবে পান্তা ভাত খাওয়াই যেতে পারে। তো আর এত কিছু জিনিস দিয়ে খেলে তো সেটা ভালোই লাগবে বলো, আর শরীরের জন্য খুবই উপকারী কিন্তু এই পান্তা ভাত। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত, আর এখানে নিচ্ছি পেঁয়াজি, যেটা অল্প একটু পেঁয়াজ দিয়ে আমি বানিয়েছি। তো তারপর আমি এর মধ্যে নিয়ে নেব ভাজা ডিম, ডিম ভাজা নিয়ে নিচ্ছি। তো ডিম ভাজাটা তো পান্তা ভাতের সঙ্গে বেশ ভালোই যায়, তো যারা খাও তারা জানো। আর এটা কিন্তু সত্যি পান্তা ভাতটা খাওয়াই হয় না, আর এই রকম গরমের দিনে একদিন খাওয়া যেতেই পারে এই রকমভাবে সার্ভ করে। তো চলো এর মধ্যে আমি এবার নিয়ে নেব আলুর চোখা, যেটা হচ্ছে খুবই সুন্দর একদম স্পাইসি করে বানানো, একদম ঝাল ঝাল, বেশ সুন্দর লাগবে খেতে। তো আলুর চোখা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে নিয়ে নেব কাঁচা পেঁয়াজ, যেটা পান্তা ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। কাঁচা পেঁয়াজ কিন্তু খুব ভালো লাগে, আর শরীরের জন্য খুব ভালো, পেট ঠান্ডা রাখে, আর গরমের সময় তো খাওয়া খুবই উপকার কাঁচা পেঁয়াজ। তো চলো এবার আমি এর মধ্যে নিয়ে নিলাম দু পিস কাঁচা পেঁয়াজ। এবার আমি নেব এখানে বেশ খানিকটা চানাচুর। কিন্তু চানাচুরটা এইরকম পান্তা ভাতের সঙ্গে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে খেলে সবই কিন্তু খাওয়া হয়ে যাবে, মনটাও কিন্তু দারুণ লাগবে। তো চলো এবার আমি এখানে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, যে যেমন লঙ্কা খেতে ভালোবাসে তেমনই খাবে। তো দেখো ওখানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। দেখো কাঁচা সর্ষের তেল অল্প আমি একটু দিয়ে দিলাম। তো এই রকম পান্তা ভাতের সঙ্গে কিন্তু অল্প একটু সর্ষের তেল, আর আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে লবণ। তো যতটা পরিমাণ লবণ লাগে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু এর মধ্যে তোমরা জল দিয়ে খেতে পারো, এইরকম শুকনোও খেতে পারো। তো আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর যে গন্ধরাজ লেবুটা পান্তার মধ্যে দেওয়া ছিল, তো সেটা কিন্তু আমি আবার এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে না, একদম খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো এইভাবে তোমরা একদিন খেয়ে দেখো, গরমের দিনে পেট মন শরীর সবই ঠান্ডা রাখবে এই সুন্দরভাবে পান্তা ভাতটা খেলে। তো আমি যা যা দিয়ে সার্ভ করেছি, তোমাদের যেটা ভালো লাগে সেই দিয়েই তোমরা পান্তা ভাত সার্ভ করো। তো আমার যেগুলো ভালো লাগে সেইগুলো দিয়েই কিন্তু আমি সার্ভ করেছি। আর এই রকম পান্তা ভাত এইরকম জিনিস দিয়ে খেতে কার না ভালো লাগে বলো? তো চলো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও যে তোমাদের পান্তা ভাত কেমন লাগে আর কি কি দিয়ে তোমরা খেতে ভালোবাসো। তো আজকে এত পর্যন্ত, কেমন লাগলো বলো আমার এই রকম পান্তা ভাতের রেসিপিটা। তো চলো আজকে এত পর্যন্ত, ভালো লাগলে একটা করে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। দেখতে কিন্তু দারুণ লাগছে, আর দেখতেও দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। একদিন এইভাবে খাওয়া যেতেই পারে। এই রকম তীক্ষ্ণ গরম, অসহ্যকর গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, এই রকম পান্তা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকের কিন্তু আমি আর আমার মেয়ে এটাই খেয়েছিলাম। তো চলো আজকে এত পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे।